Assalamualaikum, কেমন আছেন বন্ধুরা? আমি এখন আছি ভারতে, পশ্চিমবঙ্গে, মালদা জেলা, মানিকচক থানা। এখানে একটি গ্রামীণ হসপিটালের পাশে। সব সময় দেখেছি টাকার এটিএম বুথ, টাকার, আর এখানে এসে দেখলাম পানির এটিএম বুথ। আসুন দেখাই। দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি ওয়াটার এটিএম। দেখতে পাচ্ছেন এখানে 2 টাকা এবং 5 টাকা লেখা আছে। 2 টাকাতে আপনি 1 লিটারের মতো পানি পেয়ে যাবেন, আর 5 টাকাতে 2 লিটারের মতো। এখানে 5 টাকাতে 2 লিটার পানি দেয়, আর 2 টাকাতে 1 লিটার পানি। এটিএমের পানিগুলো খুবই ভালো, আমি খেয়ে দেখলাম পানিগুলো খুবই ভালো, খেতে খুবই ভালো, সাপ্লাই পানির চাইতে খুবই ভালো, খেয়ে দেখতে পারেন।
এটিএম বুথের পানিগুলো খুবই ভালো। পানিগুলো টিউবওয়েলের মতো মাটির নিচ থেকে তোলা হয়। এটিএম মেশিন যদি টাকা রেখে দেয় তাহলে আপনি পানি পাবেন, যদি টাকা ফেরত দিয়ে দেয় নয়তো এটিএমে পানি নেই, নয়তো বা কোনো সমস্যা আছে। টাকা আটকানোর কোনো চান্স নেই। যখন আপনি এটিএমে পানি নেবেন তখন 2 লিটার বদলে 100 মিলি পানি কম পাবেন, 1 লিটারেও 100 মিলি পানি কম পাবেন, যাতে পানি পড়ে না যায়।